ভাই দেখুন অবস্থাটা দেখুন, কতটা সুন্দর দেখা যাচ্ছে, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে। অনেক কষ্টে পাহাড়ে উঠলাম। আপনারা দেখুন, আপনাদেরকে দেখাবো এখন লালমাইর বিশেষত চা বাগান, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ভাই, চারিদিকে আসমানে কিন্তু অনেক মেঘ, অনেক বৃষ্টি ধরে আছে আসমানে। আর চারিদিকের ভিউটা দেখুন, ওয়াও, অস্থির ভিউ দেখুন, মানে কি বলবো, দেখুন ভিউটা দেখে সবাই ভিডিও করা শুরু করে দিছে। অস্থির একটা ভিউ। আপনাদেরকে এখন দেখাবো লালমাইয়ের চা বাগানটা, আজকে আপনাদেরকে দেখাবো। আসলে পাহাড়ে উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি তো, তাই জন্য। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিবেন, আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন বৃষ্টি আসতেছে, তারপর আমরা পাহাড়ের উপরে উঠে গেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভাই অস্থির দৃশ্যগুলো দেখুন আর ভিউটা দেখুন, অস্থির ভিউ, মানে দেখার মতো একটা জায়গা। দেখতেছেন এই যে এগুলো, এগুলো হলো কাঁটালু গাছ, এগুলো হলো কাঁটালু গাছ, অভাব নেই, পাহাড়ের উপর অনাবরত কাঁটালু গাছ। এমনকি দৃশ্যগুলো দেখুন ভাই, অস্থির অস্থির। বৃষ্টি পড়তেছে কিন্তু অলরেডি। আমরা দেখি আপনাদেরকে ভিডিওটা করে দেখাতে পারি কিনা। অলরেডি কিন্তু বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতেছেন, আপনারা দেখতেছেন কিনা জানি না। এই দেখুন বৃষ্টি পড়তেছে, এমনকি মোবাইলও ভিজে যাইতেছে বৃষ্টির জন্য। আর আমার পাশে যেগুলো দেখতেছেন এগুলো হলো কাঁটালু গাছ, অনেক বড় বড় আলু হয় এইগুলা। তো আপনাদেরকে চা বাগানটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক বৃষ্টি হইতেছে পাহাড়ে, দেখুন ভাই অস্থির দৃশ্যগুলো, অস্থির, মানে বলে বোঝাতে মতো না। অনেক সুন্দর ভিউ, এমনকি জায়গাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে ভাইগারা দেখতেছেন, ভাইরা এখানেরই, ভাইরা আমাদের সাথে আমাদেরকে হেল্প করতেছে চা বাগান দেখানোর জন্য। তো অবশ্যই আপনাদেরকেও চা বাগান দেখাবো, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা নিচে নামবো, নিচে নামে ওই যে ঘরগুলো দেখতেছেন না, ওই যে ঘরগুলো দেখতেছেন, ওখানে হলো চা বাগান। এই ওখানে গিয়ে আপনাদেরকে চা বাগানের দৃশ্যগুলো দেখাবো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম চা বাগানে। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে চলে আসলাম চা বাগানে আবারও আপনাদেরকে দেখানোর জন্য। আর যদি BD ইসমাইল ব্লগের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন।
এই জন্যই বলি, কুমিল্লাই সেরা, কুমিল্লাই বেশ, কুমিল্লাতে আছে দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। ভাই দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে এই পাহাড়টা। এই পাহাড়টি হলো লালমাই। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর দৃশ্য। আমরা এখন আছি কুমিল্লা জেলার অনেক সুন্দর একটি জায়গাতে, সেটি হলো লালমাই। আপনারা দেখতেছেন আমরা এখন আছি চা বাগানের উপরে। আর ভিউগুলা দেখুন ভাই, কি বলবো আপনাদেরকে, অনেক অস্থির ভিউ। কুমিল্লাই সেরা, কুমিল্লাই বেশ, কুমিল্লাতে আছে দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। তার জন্য আমি বারবার চলে আসি আপনাদেরকে দেখাতে কুমিল্লা জেলার ভিউ, এমনকি কুমিল্লা জেলার দৃশ্যগুলো। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আসুন আপনাদেরকে আরো দেখাবো, আরো দেখাবো, কত দেখবেন আপনারা, আজকে দেখা যাবে। আর আমি দেখাইতেছি। বিডি ইসমাইল ব্লগে আবারও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য পাহাড় অঞ্চলের ভিউ। অবস্থাটা দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে এই লালমাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম।